বাটিকের রাজ্যে আপনাকে স্বাগত। আজকে দেখাবো সব বাটিক কালেকশন, ঠিক আছে? দেখেন আগে আগে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার আসছে, কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে। এগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ যে বাটিকগুলো আছে ওই বাটিক নিয়ে আসলাম অর্গেন্ডি বাটিকের মধ্যে। সব থেকে সেরা মানে যে বাটিকগুলো আছে কম দামের মধ্যে, দামটা অবশ্যই বলে দেবো। শুরুতে বলতে মাত্র পাঁচশো আশি টাকা এক এক পিস পাইকারি মূল্য, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। বা এটাকে এটাকে কিন্তু অনেকে বেক্সি বল বলে বিক্রি করতেছে, অনেকে কিন্তু এটাকে বেক্সি বল বলে বিক্রি করতেছে। বা এত চমৎকার চমৎকার বাটিক আছে আজকে যে কল্পনার বাইরে। আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার বাটিক দেখতে পাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। এগুলো সব বাটিক, শুধু এগুলো না, এতে দেখেন এদিকে কিন্তু সব বাটিক আছে, সব বাটিক আছে। আপনার কেমন দামে বাটিক চাই শুধুমাত্র যোগাযোগ করবেন যে আমার এমন দামে বাটিক লাগবে, এমন দামে বাটিক চাই আমি, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সেরা সেরা বাটিক, সেরা মানের বাটিক কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তারা কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি আমাদের কালেকশনের মধ্যে। একটা ডিজাইনের পাঁচটা কালার হবে, দেখেন প্রতিটা ডিজাইনের আমার পাঁচটা করে কালার হবে, পাঁচটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন দশ পিস কালেকশন। এক পিসের পাইকারি মূল্য পাঁচশত আশি টাকা, দশ পিসের পাইকারি মূল্য পাঁচ হাজার আটশো টাকা। মিনিমাম দশ পিস নিতে পারবেন, এর বেশি আপনার ইচ্ছা, কিন্তু এর কমে আমি আপনাকে দিতে পারবো না, ঠিক আছে? মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতেই হবে, কারণ আমরা পাইকারি বিক্রি করি ভাই, এই জন্য আমরা দশ পিসের কম দিতে পারি না। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ সব থেকে সেরা মানে ডিজাইন, সেরা মানে কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। এটা কিন্তু অনেকে বেক্সি বল বলে বিক্রি করে, ফাঁদে পানা দিয়ে ভালো মানের বাটিক নেবেন, দেখে দেখে নেবেন, বাইসে বাইসে নেবেন। দোকানে আসবেন, আসেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আপনি দোকানে আসতে পারেন, কিংবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কি বলে ওড়নাটা, ঠিক আছে? আপনি এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, আমি এক সাইডে শেষ করতেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, ভিডিওটা সব মানে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর বাটিক আমাদের কাছে আছে, কত সুন্দর সুন্দর বাটিক আমাদের কাছে আছে। ভিডিওটা শেষ করবেন একবারে, কারণ আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। সবগুলো ডিজাইন দেখতে হলে কি করতে হবে, স্ক্রিন মানে ভিডিওটা সবসময় মানে পুরোপুরি দেখতে হবে। এবং যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন প্রতিটা কালেকশন হবে super hit collection, colour cost hundred percent guarantee, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি কিন্তু আছে আমাদের কাছে। এটা এটা সালোয়ারের কাপড় দেখেন, এটা সালোয়ারের কাপড়টা এ দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি আসেন, সরাসরি দোকানে আসেন, এসে দেখে দেখে নিয়ে যান। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে সরাসরি দিচ্ছি আপনাদের হাতে, ঠিক আছে? এই জন্য আপনারা আইসা দেখতে পারেন। হ্যাঁ, অনেকে আছে বাইক শুধুমাত্র অনলাইনে পাঠায়, ভিডিও কলে পাঠায়, বা আপনার স্ক্রিনশটের মাধ্যমে দেখে দেখে পাঠায়। বাট আমাদের কথা হচ্ছে আপনি নিবেন, আইসা নেন, সমস্যা নেই। আমাদের এখানে লুকোচুরি করার কিছু নাই, আমাদের এখানে লুকোচুরি করার কিছু নাই। আপনি আসবেন, দেখে দেখে তারপরে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন।
দেখে দেখে তারপরে আপনার আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মিনিমাম দশ পিস অবশ্যই নিতে হবে আমাদের কাছ থেকে। কাপড়ের গ্রেডটা হচ্ছে আপনার কি বলে অর্গানিক গ্রে, ঠিক আছে? অর্গানিক গ্রে এটা এটা অনেকে বেক্সিবল বলে বিক্রি করে, বাট আমরা বেক্সিবল বলতে পারি না, কারণ এটা বেক্সিবল না, এই জন্য বেক্সিবল বলি না। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন যে ভাই এটা দেন এক সেট, মানে এক সেট বলতে পাঁচ পিসে এক সেট, পাঁচ পিসে এক সেট। বললেন যে ভাই এটা দেন এক সেট, এটা দেন এক সেট, এমনি এমনি আপনার ইচ্ছা মতো যত সেট প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দাম মাত্র পাঁচশো আশি টাকা, দামটা বলে দিলাম, ঠিক আছে? দামটা বলে দিলাম। হাতা কাপড় এক্সট্রা থাকবে, সেলা থাকবে সম্পূর্ণ আড়াই গজের, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মানে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। আপনার কোন ডিজাইনটা পছন্দ, আপনার কোন ডিজাইন পছন্দ এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ভিডিও কল দিবেন, প্রথমে আমরা বাছাই করবো, এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলেই নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা ওনাটা থাকবে মাল্টি কালারের মধ্যে। দেখেন এটা মাল্টি কালারের একটা ওড়না, দুইটা সেট করা, মানে এটা আঁচল এক সেট, জমিন এক সেট। জমিনের যে কালারটা আছে ওইটা সালোয়ারটা পাবেন, জমিনের সাথে কালারের সাথে ম্যাচিং করে সালোয়ারটা দেওয়া হয়েছে। এটা হাতার কাপড় তো একসাথে থাকছে, তাই না? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এমন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, ওই পাঁচটাই নিতে হবে। বারবার মানে বলতে হয়, কারণ হচ্ছে আপনার অনেকে তারপরেও বলে যে ভাই দেন না দশটা ডিজাইন থেকে দশ পিস, ঠিক আছে, আমরা দিতে পারি না, এই জন্য বারবার বলি। আমি একটা ভিডিওতে অনেকবার বলি এটা, যে সেট বাই সেট নিতে হবে, কীভাবে নিতে হবে, ঠিকানা কোথায়, এবার এরপরে আপনার আমরা কীভাবে পাঠাই, অনেকবার বলি একটা ভিডিওতে। তারপর অনেকে জিজ্ঞেস করে ভাই কীভাবে নিতে হয় এটা ওইটা। যাই হোক, যদি আবার আপনার না বুঝেন তাহলে আবার কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা আবার আপনাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। একটা মানুষ না বুঝতেই পারে, তাই না? এটা দোষের কিছু না। এটা দেখাইছি, হ্যাঁ এটা দেখাইছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। ভাই অনেক ডিজাইন, আমি কয়টা দেখাবো আপনাদেরকে, অনেক ডিজাইন এখানে আসলে এত ডিজাইন তুলনা নাই। মানে আমরা যে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাকে, বা যে কালেকশনগুলো দেখাই সবগুলো হচ্ছে আপনার অনেক করে আমরা তৈরি করি। যে আপনার আজকে ফোন দিলেন, মানে ভিডিও দেখছেন, কালকে ফোন দিলেন যে ভাই এই মালটা শেষ হয়ে গেছে গেছে এমন না। আমাদের কথা হচ্ছে একটা শেষ হলে আরেকটা থাকবে, একটা শেষ হলে আরেকটা থাকবে অবশ্যই। কারণ কারণ কি কারণ হচ্ছে আমাদের এখানে ডিজাইন অনেকগুলো। আপনি দেখেন এখানে যে যতগুলো ডিজাইন আছে, প্রায় আমার মনে হয় যে দুইশোর মতো ডিজাইন আছে। আপনি যদি পাঁচটা করে নেন তাহলে আপনার অনেক কালেকশন নিতে পারবেন। যদি বলেন যে ভাই আমি পাঁচটা পাঁচ পিস করে নিবো, সব ডিজাইন আমার পাঁচ পিস করে দিয়ে দেন, তাহলে আপনার অনেক নিয়ে নিতে হবে। আমাদের কথা হচ্ছে কালেকশনের শেষ নাই। আপনাদের বলতে পারেন না যে ভাই আরেকটা মানে আর ডিজাইন নাই, ওই নাই শব্দটা আমাদের কাছে নাই। কারণ আমরা যেই কালেকশনগুলো করি, যেই কালেকশনগুলো তৈরি করি, ঠিক আছে, ওই কালেকশনগুলো মানে একবারে অনেক করে তৈরি করি। কারণ কথা হচ্ছে আমাদের কাস্টমার অনেকগুলো মাশাআল্লাহ। আমরা কিন্তু আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র এটাই না, এখানে আমাদের কালামকারি আছে, জয়পুরি আছে, মালহার আছে, হ্যাঁ ফাইন কটন আছে, এরপরে আপনার কি বলে আর অনেক ডিজাইন আছে, বাটিক তো আছেই, আর অনেক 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 ডিজাইন আছে। দেখেন প্রতিটা ডিজাইনের আমার পাঁচটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আমাদের অনেক কালেকশন আছে, আমরা যেই কালেকশনটা তৈরি করি একবার অনেকগুলো তৈরি করি। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কাস্টমার অনেক বেশি। এটা মূলত অফলাইনের দোকান, ঠিক আছে, এটা মূলত অফলাইনের দোকান। অনলাইনটা হচ্ছে আমাদের প্রচারের স্বার্থে, ঠিক আছে, আমাদেরকে চিনুক, আমাদেরকে জানুক। অনেকে আছে যে ভাই খুঁজে যে আমি পাইকারি থ্রি পিস কোত্থেকে পাবো। বর্তমানে অনলাইনের যুগ, সবাই অনলাইনে কাপড় নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। দেখা যাচ্ছে আপনার বিশ পিস কাপড় নেবেন, আপনার আসা তো সম্ভব না, আসলেও আপনার কস্টিং খরচটা অনেক পড়ে যায়, আসলেও কস্টিং খরচটা অনেক পড়ে যায়, সেক্ষেত্রে আপনার আসা সম্ভব না। এজন্য আপনি যদি আমাদেরকে ভিডিও কল দিয়ে মালটা কুরিয়ার সার্ভিসে নিয়ে নেন, ভিডিও কল দিয়ে মালটা কুরিয়ার সার্ভিসে নিয়ে নেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হয়, তাই না? কস্টিংটা একটু কম পড়ে গেছে আপনার। দেখেন এমন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। আমি একটা করে খুলে দেখাচ্ছি, আসলে সময় নাই, সময় থাকলে আমি পাঁচটা করে দেখাইতাম, সময় স্বল্পতার জন্য আমি আপনাদেরকে একটা করে দেখাচ্ছি। কারণ হচ্ছে আপনার বেশি ডিজাইন দেখবেন। আমি আসলে ভিডিও করার আগে চিন্তা করি যে আমি আমার ভিডিও যে দেখে, যে ভিডিওটা দেখবে সে যাতে বুঝে যান এখানে ডিজাইন আছে। একটা ভিডিও দেখলেন আপনার পাইকারি ভিডিওগুলো যারা দেখে তারা আসলে নেওয়ার জন্য ভিডিওটা দেখে, ঠিক আছে। এই জন্য একটা ভিডিও দেখে যদি আপনার কয়টা কালেকশন পছন্দ করতে না পারেন, আমি যদি আপনার দুই তিনটা কালেকশন দেখায় ভিডিও শেষ করে দিই, তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার ভিডিওটাই হবে না, মানে ভিডিও দেখাটা সার্থক হবে না। তো এই জন্য আপনারা যদি ভিডিও দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যদি এই জন্য আমরা এই ভিডিওটা দিই যে না, একটা ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো এবং কাস্টমারের যে কালেকশনগুলো খুশি ওই কালেকশনগুলো আমার কাছ থেকে নিতে পারবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা আপনার ভিতরে ডিজাইন আছে, আমি দেখাই ডিজাইনটা। হ্যাঁ এইভাবে ডিজাইনটা বুঝে মানে বুঝতে পারবেন না, আমি ডিজাইনটা খুলতেছি তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। অর্গেন্ডি কাপড়ের মধ্যে ভাই আমি বেক্সি বল বলবো না, বেক্সি বয়েল বলবো না, কারণ বেক্সি বয়েল আমাদের কাছে আছে, আমি দামটা বলে দিই বেক্সি বয়েলের সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আরও আরও দামও আছে, ঠিক আছে, আপনি নিয়ে নিয়ে যাবেন, সমস্যা নাই। আমার এখানে চারশো আশি টাকা আছে, পাঁচশো টাকা আছে, তারপর আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো এই যে ভিডিও দেখতেছেন ওটা থেকে আপনার পাঁচশো আশি টাকা ভিডিওটা, ঠিক আছে। তো এই জন্য এরকম আমাদের অনেক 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 দামের বাটিক আছে। এছাড়া আমাদের কালামকারি আছে যেগুলো চারশো আশি টাকায় বিক্রি করি। তারপরে আপনার আছে আমাদের জমজম এ গ্রেড, যেটা আমরা সাতশো টাকায় বিক্রি করতেছি, এই গ্রেডটা, বি গ্রেডটা ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি। তো এই ধরনের কয়েকটা কালেকশন দাম বলা যায়। হ্যাঁ অনেকে বলবে ভাই পাইকারি দামটা বলেন কেন, বলা তো নিষেধ, আপনারা তো বলেন না, মাঝে মাঝে ভাই বলতে হয়, ঠিক আছে। না বললে আসলে বুঝতে পারবেন না আমাদের কাছে কি কালেকশন আছে বা আমরা কি কালেকশন বিক্রি করতেছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাল্টি কালারের মধ্যে তুলি ডিজাইন, এটা মাল্টি কালারের তুল মানে তুলি ডিজাইন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন। আপনি অবশ্যই দেখেন ডিজাইনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা ডিজাইন। আগে বলেছিলাম আমাদের কালেকশন যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ আছে, এই জন্য আমরা যে কালেকশনগুলো তৈরি করি, তৈরি করে বিক্রি করে একটু চিন্তা ভাবনা করে তৈরি করি, এবং বিক্রি করার আগে আমরা একটু চেক টেক করে দিই।
বাইক গেছেন না?
কারণ হচ্ছে এখন একটা কালেকশন বিক্রি হলো না আপনার, ওইটা আমার কাছে আসবে, ওটা জানি, যেহেতু আমি বলে দিচ্ছি যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সেটা আমার কাছ থেকে আমার কাছে আসবে।
আবার বাজার হইবেন? কই যাইবেন?
কাজেই আমরা এমন কালেকশন দিই যাতে আপনি বিক্রি করতে পারেন, যাতে আমার কাছে না আসে, ঠিক আছে? না, এটা এটা উল্টো পার্ট হয়ে গেছে, ফ্রন্ট পার্ট দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
শেষ করে তো শেষ করে
তো এজন্য আপনারা একটু জেনে শুনে তারপরে অর্ডার করবেন, জেনে শুনে বুঝে অর্ডার করবেন, একটু যাচাই বাছাই করবেন। হ্যাঁ, বান্টি বাজার হাজার হাজার দোকান আছে কাপড়ের, আপনি আসেন বান্টি বাজার ভিজিট করেন, বান্টি বাজারটা যে কত কি কি কাপড় পাওয়া যায় এখানে, কেমন কেমন দামের পাওয়া কাপড় পাওয়া যায়, একটু ভিজিট করেন। হ্যাঁ, দেখেন যে কি কি কালেকশন আমাদের কাছে আছে, এই জন্য দেখে দেখে তারপর নেবেন। শুধুমাত্র আমি কথা বলতেছি মিষ্টি কথায় পটে গেলেন, আপনি কাপড় নিয়ে বিজনেস শুরু করলেন, পরে ধরা খেলেন, তেমন তেমন না। আপনার হচ্ছে আগে যাচাই করবেন যে দেখেন কোথায় ভালো কাপড় কম দামে পাওয়া যায়।
কেউ ফোন ধরে না গেছে বাবা।
ভাই বিজনেস হচ্ছে এমন একটা জিনিস, আপনি যদি দুই টাকা কমে কিনতে পারেন তাহলে আপনি বিক্রি করে সাশ্রয়ী হতে পারেন।
হয়ে গেছে
যদি আপনার মানে কি বলে কিনি মানে কেনার আগে আপনার ঠকে যান, তাহলে কিন্তু আপনার বিক্রি করে লাভবান হতে পারবেন না, ঠিক আছে?
না গান
এজন্য বলি আপনাদেরকে, আপনি চেষ্টা করবেন যাতে যাচাই বাছাই করে কেনার জন্য।
গেছে।
এখন জাস্ট আমি আপনাদেরকে এটা দেখাবো, দেখেন আমি শুধুমাত্র এখন দেখাবো আপনাদেরকে ও জামাগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
ভিডিওটা এমনিতে লম্বা হয়ে যাচ্ছে, সবগুলো কালেকশন দেখে শেষ করতে হবে। আসলে দেড়শোর উপরে ডিজাইন আছে, একশো পঞ্চাশের উপরে ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
তার লগে
আমি হাতের কাছে যা আসতেছে যা পাইতেছি তাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তুমি হেনা কথা মুরগি
তো এই জন্য আমি এখন আপনাদের জাস্ট জামাগুলো দেখাবো, আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন, পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ঠিক আছে?
আইও না তুমি
ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে ঠিক আছে কিনা, ঠিক আছে?
একলা দিকে যাবি বাড়ি তালা যাবি
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে আপনার দুই পাশে কাজ করা, মানে ডিজাইন করা।
কি জানতে স্যার
এটা একটা ডিজাইন, আর এটা হচ্ছে আর আরেকটা ডিজাইন, দুই পাশে দুই ডিজাইন করা আছে। শুধুমাত্র এটার মধ্যে পাবেন, বাকিগুলোর মধ্যে দুই ডিজাইন পাবেন না।
নাই।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এমন এক কালার থাকবে পাঁচটা করে, একটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই বলবে না
আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আমি প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। কারণ কথা হচ্ছে পাইকারি বিক্রি করি ভাই, একদিন ভিডিও না ভিডিও যদি না দেই পরের দিন কাস্টমার বলে যে ভাই ভিডিও কই, ভিডিও তো পাইলাম না।
ঠিক আছে।
কারণ আমাদের যারা কাস্টমার আছে, যারা অনলাইনে কালেকশনগুলো নেয়, তারা সবসময় চেষ্টা করে যে না আজকে একটা ভিডিও দেখলাম ওইখান থেকে দশ পিস মাল বাছাই করে রাখি, আগামীকাল একটা ভিডিও দেখবো ওইখান থেকে দশ পিস মাল বাছাই করে রাখি। এমন বাছাই করতে করতে একসময় পঞ্চাশ পিস একশো পিস হয়ে যায়, তখন নিয়ে নেয় আর কি, দুই তিন দিনে মানে জমায়। যেহেতু আমরা পারতাম যে একটা ভিডিওতে সবগুলো কালেকশন দেখাইতাম, তো এগুলো মানে করতে পারি না। কারণ হচ্ছে আমাদের ডিজাইন বেশি, একটা ডিজাইনে অনেকগুলো কালার থাকে, মানে একটা কোয়ালিটি অনেকগুলো ডিজাইন থাকে। এই জন্য আমি সবগুলো বিয়া দেখাতে পারি না একটা ইয়েতে ভিডিওতে। আমি যে কোনো একটা কোয়ালিটি নিয়ে একটা একটা ভিডিও করি, মানে এক্সট্রা এক্সট্রা ভিডিও করি, যাতে করে আপনারা ডিজাইনগুলো বেশি দেখতে পান, ঠিক আছে? ডিজাইন বেশি দেখলে আপনারই লাভ, আপনি এখান থেকে চয়েস করতে পারবেন, বাছাই করতে পারবেন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন। যারা যারা পাইকারি কাপড় নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করি। দেখেন এটা হচ্ছে জামাটা, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন। আরেকটা কথা, যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, আবারও বলে রাখি, প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, রেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার নেবেন, এরপরে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এবার এরপরে ভিডিও কল দেখবেন, যদি ঠিক থাকে যে না আপনি যেটা দেখছেন আমি যেটা দিচ্ছি ঠিক আছে, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
রুটি দিয়ে করে লইছে না, বিকেলের নাস্তা ভালো লাগে।
ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো জেনে শুনে বুঝে তারপর অর্ডার করবেন ভাই,
আড়াই পারবা নাকি?
জেনে শুনে তারপর আপনার অর্ডার করবেন।
তারা দেখাইলে দুইশো টাকা
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাই, এখান থেকে একটা কালেকশন দেখাচ্ছি।
গাইটাই তো করি না, দুপুরে গাই গেলে বাবা।
রোল ভাই, রোল ভাই। যাই হোক, যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা পরিচিত আছে তাদেরকে সাজেস্ট করবেন যে অনেকে আছে বিজনেস করতেছে, সঠিক সন্ধানটা সন্ধানটা পাচ্ছে না, ঠিক আছে, তাদেরকে অবশ্যই আমাদের সন্ধান দিয়ে তাদেরকে সাপোর্ট করবেন।
ডিম ভাঙ, ডিম ভাঙ
হ্যাঁ, দেখবেন যে আসলে যদি মেন উৎপাদককারী যারা আছে বা যারা উৎপাদন করে তারা যদি তাদের কাছ থেকে যদি কাপড় নেওয়া যায় তাহলে কিন্তু আসলে বিজনেসটা করা যায়, ঠিক আছে।
বাড়াই দশ মিনিট পরে কোনো
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, দেখাচ্ছি এটা, এই যে এটা আজকে এটি দেখাই, ঠিক আছে।
দেখা যাবে দেখা।
তো আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আরো কালেকশন দেখতে হলে সরাসরি ভিডিও কল দিবেন, ঠিক আছে। ভিডিও কল দিয়ে বাকি ডিজাইনগুলো দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন ভাই। যে হারে গরম পড়ে বর্তমানে, I high high, মানুষ শুধু সুতি কাপড় খোঁজে যে সুতি কাপড় লাগবে, ঠিক আছে।
আর দেশে
ওই সুতি কাপড় নিয়ে আসলাম আপনাদের মাঝে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট শুধু সুতি না ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো। দেখেন ওনাটা দেখেন। যাই হোক, আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না ইনশাল্লাহ। যারা যারা স্ক্রিনশট রাখেন নাই আবার ভিডিওটা করবেন। হ্যাঁ, তো আমাদের এখানে আরো অনেক রকম কালেকশন আছে, এক মিনিট, আমার এখানে আরো অনেক রকম কালেকশন আছে, ঠিক আছে, অনেক রকম কালেকশন। শুধু এইটাই না, আমাদের শোরুম কিন্তু এইটাই না, আমাদের শোরুম বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদের, ঠিক আছে। আসো, বান্টি বাজার সবচেয়ে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন ইনশাল্লাহ, একদিন এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে আমাদের বাটিকের সেক্টর, ওটা এতক্ষণ যে ভিডিও দেখছেন ওটা আমাদের বাটিকের সেক্টর, এটা হচ্ছে আমাদের প্রিন্টের সেক্টর। বা এটা থেকে আমাদের আরো অনেক বড় শোরুম আছে বান্টি বাজারের মধ্যেই, আয়শা প্লাজা তৃতীয় তলায়, আয়শা প্লাজা তৃতীয় তলায়, ইউসি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে। আসবেন ইনশাল্লাহ, একদিন সময় করে এসে দেখে যাবেন, দেখে দেখে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।